আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার আসছে তীব্র ঘন কুয়াশার বেল্ট, বাড়তে পারে তাপমাত্রা। ফেব্রুয়ারির 7 তারিখ থেকে ফের বাড়বে শীতের তীব্রতা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশার পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে ছিল মেঘলা আকাশ, সেই সাথে দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিও হয়েছে। এরই মাঝে রয়েছিল তীব্র ঘন কুয়াশাও। মাঘের শেষের দিকে এসে এই যেন বৈচিত্র্যময় প্রকৃতি। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে আগামী 7 তারিখের পর থেকে শীতের তীব্রতা বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শ্যামনগর, বাগেরহাট, মংলা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, ভোলা, পটুয়াখালী, ফরিদগঞ্জ, চাঁদপুর, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট ও রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে তা আগামী 4 ফেব্রুয়ারি থেকে উন্নতি হতে পারে এবং পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 9.8 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.9 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে 29.9 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের দু একটি জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগে সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এই সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।